আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা পল্লী বিদ্যুতায়ন যে বোর্ড আছে, এখানে যারা অলরেডি বিলিং সহকারী অথবা মিটার রিডার পদের জন্য আবেদন করেছেন, সো আপনাদের জন্য আজকে আমরা একটা বিশেষ কিছু প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এবং যারা হচ্ছে 2150টি আসনের জন্য চাকরি প্রত্যাশী রয়েছেন, যারা চাকরি করতে চাচ্ছেন, সো তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো কিনা প্রতি বছরই এই টপিক থেকে আসে। সো আজকে আমরা একটু জেনে নেব। সো প্রথম হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। সো এইখান থেকে কোনো বিষয়ে জানার ক্ষেত্রে আমাদের যেই তথ্যগুলো জানা উচিত সেটা হচ্ছে যে ১ নম্বর, এটা প্রতিষ্ঠা হয় কত সালে, অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড হচ্ছে প্রতিষ্ঠা হয় 1947 সালে এবং একে ইংরেজিতে বলা হয় PREB, অর্থাৎ BREB বলা হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডকে বলা হচ্ছে। দেন পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে পুনরূপ অর্থাৎ BREB এর পুনরূপ হচ্ছে বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন অর্থাৎ ইলেকট্রিফিকেশন বোর্ড, ঠিক আছে। সো এই টপিকটার সম্পর্কে আমাদের অবশ্যই জানতে হবে, কারণ এখান থেকে প্রায় প্রতি বছরই কোশ্চেন আসে। দেন পল্লী বিদ্যুৎ সমিতিকে কী বলা হয়? পল্লী বিদ্যুৎ সমিতিকে বলা হচ্ছে PBS, অর্থাৎ PBS বলা হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতিকে। দেন পল্লী বিদ্যুৎ সমিতির যে PBS বলা হয়, এই PBS এর পূর্ণরূপটা আসলে কি? PBS এর পূর্ণরূপটা হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি। পিতে হচ্ছে পল্লী, বিতে হচ্ছে বিদ্যুৎ, আর এসতে হচ্ছে সমিতি, পল্লী বিদ্যুৎ সমিতি। সো আপনারা যারা চাচ্ছেন ভালো একটা প্রস্তুতি নিয়ে এই চাকরির মধ্যে অ্যাটেন্ড করার জন্য এবং চাচ্ছেন যে এই চাকরিটা যাতে আপনাদের হয়ে যাক, সো এইরকম যারা ইচ্ছে পোষণ করছেন আপনারা চাইলে আমাদের এই বিলিং সহকারী এবং হচ্ছে মিটার রিডার পদের জন্য আমরা একটা সাজেশন শিট বানাচ্ছি এবং বানিয়ে ফেলেছি ইনশাআল্লাহ। এই শিটটা যদি আপনারা ভালো করে পড়েন এবং আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে, একটু প্রশ্ন সলভ করানো হচ্ছে, যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেগুলো যদি আপনারা একটু ভালো করে করেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের এখানে চাকরি হয়ে যাবে, যেহেতু সিট সংখ্যা অনেক বেশি, ঠিক আছে। দেন আমরা এই শিটগুলো দিচ্ছি মাত্র 100 টাকা দিয়ে PDF। So 100 টাকা দিয়ে আপনি এই পিডিএফটা খুব সহজেই নিয়ে নিতে পারবেন। এরপর আমরা একটু দেখাই আপনাদেরকে। দেন এই পিবিএসটা আসলে গঠিত হয় কবে? 1978 সালে PBS গঠিত হয় এবং বর্তমানে বাংলাদেশে পল্লী বিদ্যুৎ সমিতি হচ্ছে প্রায় 80টি, অর্থাৎ 80টি পল্লী বিদ্যুৎ সমিতি আছে। তাহলে আমরা এখানে দুইটা বিষয় জানলাম, একটা হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন যে বোর্ড সেটা গঠিত হয় কত সালে? 1977 সালে। এবং আরেকটা বিষয় হচ্ছে এই যখন 1977 সালে পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডটা গঠিত হইল, এর কিছুদিন পরেই হচ্ছে PBS গঠিত হয়, অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি গঠিত হয়। এবং বাংলাদেশে প্রায় এরকম 80টি হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি আছে। সো আশা করছি ভিডিওটি অনেক বেশি আপনাদের কাজে দেবে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইএল জবসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।